আল্লাহই জানে আজকে কপালে কি দুঃখ আছে।
এই চোরের মতো পা মিটমিট করে ঘরে ঢুকতেছো কেন? হ্যাঁ, কোথায় ছিলে এতক্ষণ তুমি?
বন্ধুদের সাথে।
কোন ভদ্র ঘরের ছেলে বাসায় বউ রাইখা রাত্রের 12টা পর্যন্ত বাইরে ভাদাইম্মাগিরি করে?
অনেকদিন পর দেখা হয়েছে তো একটু আড্ডা মারলাম।
অনেকদিন পর দেখা হয়েছে? হ্যাঁ, তোমার কি একটু কমন সেন্স নাই যে এত রাত হয়ে গেছে, এত রাত পর্যন্ত বাসায় যে আমি একা আছি, তোমার কি একটু চিন্তা নাই যে আমি যে বাসায় একলা আছি আমার যে ভয় লাগতে পারে?
তোমার মতো পেতনির আবার ভয়? তোমরা দেখলে তো পেতনিই ভয় পায়।
এই মিটমিট করে কি বলো? হ্যাঁ, মিটমিট করে কি বলো?
আরে বোঝো না, অনেকদিন পর দেখা হয়েছে, কথা বলতে বলতে কখন যে সময় গেছে গা বুঝতে পারিনি।
বুঝতে পারো নাই? তা পারবা কেমনে? বাইরে বসে তো ভাদাইম্মাগিরি করতেছিলা, সেজন্য তো বুঝতে পারবা না। আচ্ছা, তোমার বন্ধু বান্ধব জানি কয়জন?
ওই 7-8 জন।
7-8 জন। তো কয়জন জানি অবিবাহিত?
3 জন বিয়ে করে নাই।
তুমি নিশ্চয়ই সেই তিনজনের সাথে বসে আড্ডা দিতেছিলা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি কেমন জানলা?
এটা তো না জানার কিছু না, এটা তো কমন সেন্স যে যারা বিয়ে করছে তাদের বউ নিশ্চয়ই তাদের 12টা পর্যন্ত বাইরে ভাদাইম্মাগিরি করার জন্য ছাইড়া দিবে না। আর যেগুলি বিয়ে করে নাই, যেগুলির কোনো লাগাম নাই, এগুলিই তো বাইরে এত রাত পর্যন্ত, এত রাত কেন, সেগুলি তো সারা রাত বাইরে থাকলেও কোনো কিছু যায় আসে না। সেই জন্যই তো সেগুলি এত রাত পর্যন্ত তোমার সাথে বসে আড্ডা দিতে পারে, তুমি তাদের সাথে বসে আড্ডা দিতে পারো। তোমার ফোনটা বাইর করো তো, ফোনটা বাইর করো ঝটপট।
তুমি নাম্বার দিয়ে কি করবে তাদের?
তোমার সেই ভাদাইম্মা বন্ধুগুলারে ফোন দিব, দিয়া তাদের সাথে কথা বইলা তাদের বিয়ার ব্যবস্থা করব।
কে তুমি কি ঘটক হইবা নাকি?
এখন তোমার জন্য আর আমার নিজের জীবনের শান্তির জন্য আমার এছাড়া আর কোনো উপায় তো আমি দেখতেছি না। তাদের যদি আমি বিয়ে দেওয়ার ব্যবস্থা না করি তাহলে তোমার এই যে রাত 12টা পর্যন্ত বাইরে দেওয়ার আড্ডাও বন্ধ হবে না, আর আমার জীবনে শান্তিও ফেরত আসবে না, বুঝো নাই? সেই জন্য আমার নিজের শান্তির জন্য হইলেও তাদের আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। অত কথা বাদ দাও, দাও ফোন দাও।
रोम रोम भाइयों।
হ্যাঁ বল দোস্ত।
দোস্ত না, দোস্তর বউ।
ও ভাবি, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাবি, আপনি ভালো আছেন?
জি আসি। আচ্ছা ভাই, আপনি বিয়ে করতেছেন না কেন বলেন তো?
ভাবি এটা আপনি কি কইতেছেন? আমাদের মতো ভাদাই মেয়েদের মাইয়া দেবো কেডা?
ভাইয়া আমি বলি কি শোনেন, আপনার মেয়ে দিবে কে এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না। আপনি বিয়ের প্রিপারেশন নেন, মেয়ের ব্যবস্থা আমি করতেছি, আমি নিজে ঘটকালি করে আপনার বিয়ে দিব ভাইয়া। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি বিয়ের প্রিপারেশন নেন, মেয়ে আমি দেখতেছি।
ভাবি আপনি এটা কি কইতেছেন? ঠিক আছে ভাবি, আমি কিন্তু রাজি আছি। তাহলে আপনি মাইয়া দেখেন ভাবি।
জি ভাইয়া ঠিক আছে, আপনিও তৈরি হন আর আমিও প্রিপারেশন নিতেছি।
এই তুমি কি সত্যি সত্যি ঘটকালি করবা? শোনো, এই ঘটকালি করার দরকার নাই, তোমার না মানায় না।
জি, আমি সত্যি সত্যি ঘটকালি করবো, এছাড়া তো আমার আর কোনো উপায় নাই। কারণ আমার নিজের শান্তির জন্য হইলেও আমার ঘটকালি করাই লাগবে, নাহলে তোমার এই ভাদাইম্মাগিরি কোনোদিনও বন্ধ হবে না আর আমার জীবনে শান্তি কোনোদিনও আসবে না। সেই জন্য আমার মানা আর না মানা, আমার এখন ঘটকালি করাই লাগবে।